এটা অন্য কোনো কারণে মনে হচ্ছে, যে নিজে যে ফাঁসি নিয়েছে তেমন তো একটা সেরকম দেখাচ্ছে না। এবার মরবে কি করে? ফাঁসটা তো তার গলায় টাঁস হইলে তো মরবে।
জঙ্গলের ভেতরে একটি গাছ থেকে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার করল পুলিশ। রবিবার কেশিয়াড়ি থানার খাজরা এলাকার ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম শম্ভু পাতর, বয়স বত্রিশ, বাড়ি খাজরাতে। এদিন স্থানীয়রা খাজরা জঙ্গলের একটি গাছ থেকে গলায় গেঞ্জির ফাঁস লাগানো অবস্থায় ঝুলতে দেখে পুলিশে খবর দেয়। খবর যায় পরিবারে। পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছয়। ঝুলন্ত দেহ দেখে তাদের অভিযোগ, মৃত্যু স্বাভাবিক নয়, কেউ মেরে ঝুলিয়ে দিয়েছে। স্থানীয়রা জানাচ্ছেন, মৃতের বাড়ি খাজরাতে হলেও তিনি বাড়িতে থাকতেন না, খাজরার রানাপাড়াতে সম্পর্কিত একজনের বাড়িতে থাকতেন। মৃতের বৌদি কাজল পাতর জানাচ্ছেন, সকালে দেওরকে দেখেছিলেন, তারপর আর দেখতে পাওয়া যায়নি। তার অভিযোগ, কেউ মেরে ঝুলিয়ে দিয়েছে। ডান পায়ে একটি আঘাতের চিহ্ন রয়েছে, পা মাটিতেও লেগেছিল। পুলিশ তদন্ত করে দেখুক। পুলিশ এদিন ঘটনাস্থলে এসে তদন্ত করে মৃতদেহ সংগ্রহ করেছে। পুলিশ জানাচ্ছে, ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে।
অন্য কোনো কারণে মনে হচ্ছে, যে নিজে যে ফাঁসি নিয়েছে তেমন তো একটা সেরকম দেখাচ্ছে না। ফাঁসি নিলে তো মানে হচ্ছে যে এটা আছে গেঞ্জিটা, তাহলে তো টাসা হয়ে থাকবে। এটা তো টাসা না, এটা তো ফাঁক আছে। আবার পায়ে রক্তারক্তি, যেমন আমার স্বাভাবিক দাঁড়াই থাকি এরকম দাঁড়ানো হয়ে আছে, দাঁড়ানোই হয়ে আছে। এবার মরবে কি করে? ফাঁসটা তো তার গলায় টাঁস হইলে তো মরবে, এটা তো ফাঁসটা টাঁস হয়নি, মরবে হ্যাঁ, অন্য কোনো কারণ।
অন্য কোনো কারণ বলছেন তো? আপনার নাম কি?
কাজল পাথর।
এই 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 ছেলেটাকে ক- কবে দেখেছেন লাস্ট আপনি?
কালকে সকালেই দেখেছি, আর দেখিনি।
কি কি করতো ছেলেটা?
খাসি কাটতো, খাসি দোকানে থাকতো, আর রানাপাড়ায় থাকতো, ধরম না শ্রীকান্ত রানার ঘরে।
পারিবারিক কোনো অশান্তি আছে নাকি?
না না,
এ থাকে কোথায়?
ও শ্রীকান্ত রানার ঘরেই থাকে, রানাপাড়া।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
সন্দেহ কাকে করবো এখন দেখিনি শুনিনি, কাকে বলবো?
পুলিশ প্রশাসন এসছে?
না, পুলিশ তো আসেনি, ফোন করা হয়েছে, আমাদের আসবে হয়তো।
ফোন করা হয়েছে।
ঘটনাটা কোথায় ঘটেছে? ঘটনাটা কোথায় ঘটেছে?
এই জঙ্গলে যে
জঙ্গলের মাঝে?
না, সাইডটায় সাইড।
সাইডে কি বলে ও পাটি ইয়ে খাজরা আমাদের বাড়ি।
আপনার বাড়ি?
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।